নমস্কার বন্ধুরা, ছোট্ট করে একটা গল্প বলছি, একটু মন দিয়ে শুনবে, ভালো লাগবে বন্ধুরা, শিক্ষণীয় কিছু আছে। তো বন্ধুরা, এক জমিদারের চার ছেলে ছিল আর চার বৌমা ছিল। তো তখন জমিদার সংসারে মা লক্ষ্মী খুবই বিরাজমান ছিল, মানে মা সবসময় সেই বাড়িতে থাকতো। তখন একদিন হঠাৎ করে জমিদারকে মা লক্ষ্মী বলছে, আমি চলে যাচ্ছি রে, ক্ষতি আসছে। তখন জমিদারকে মা লক্ষ্মী বলল, মা তুমি চলে যাচ্ছ? তখন মা বলল, হ্যাঁ, তুই কী বর চা চেয়ে নে আমার কাছ থেকে, আমি তোকে সেই বর দিয়েই চলে যাব। তখন রাজামশাই মা লক্ষ্মীর চরণে কপাল টুকে বলল, মা তুমি আমাকে এই বর দিয়ে যাও যেন আমার সংসারে কখনো অশান্তি না আসে, আমার সংসারে যেন কখনো ক্ষতি এসে কিছু না করতে পারে। তখন মা লক্ষ্মী চলে গেল। যখন মা লক্ষ্মী চলে গেল তখনই সংসারে ক্ষতি চলে আসলো। তো একদিন সংসারে অনেক কিছু রান্নাবাড়ার আয়োজন হচ্ছিল। তো বড় বৌমা তরকারি বসিয়ে দিয়ে কিন্তু তরকারিতে নুন দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর মেজ বৌমা এসে আবার তরকারিতে নুন দিল। তারপরে সেজ বৌমা এসে আবার তরকারিতে নুন দিল। ছোট বৌমা এসে তরকারিটা দেখে ভাবলো নুন দেওয়া হয় নাই, আবার এসে নুন দিয়ে গেল। যেটা হয় যৌথ সংসারে সকলে মিলেমিশে কাজ করে থাকে না বন্ধুরা, এটা অবশ্য আমি জানি, আমার অভিজ্ঞতা থেকেও আমি জানি। যাই হোক বন্ধুরা, সেটা হলো এইভাবেই চার বই তরকারির ভেতরে নুন দিয়ে গেল। তখন শ্বশুরমশাইকে খেতে দিল। শ্বশুরমশাই যখনই সেই তরকারিটা দিয়ে ভাত মেখে মুখে দিল, তখনই বুঝতে পারলো তার সংসারে ক্ষতি চলে এসেছে। সে চুপ করে মুখ বন্ধ করে খাবার টেবিল থেকে খেয়ে হাসি মুখে উঠে গেল। বৌমাদের সে কিচ্ছুই বলল না। সে বুঝতে পেরেছে এখন ক্ষতি এসেছে। এর ভেতরে বড় ছেলে এসে খাওয়ার টেবিলে বসলো। তখন বড় ছেলেকে খেতে দিল, বলল, বড় ছেলেও খেয়ে দেখছে যে তরকারিতে খুব নুন হয়েছে। বড় ছেলেও কোনো কথা বলল না, চুপ করে উঠে গেল আর বলল, বাবা খেয়েছে? বলল, হ্যাঁ বাবা তো খেয়ে গেল, কোনো কথা বলল না। এরকম করে আরও আরও দুই ভাই এসে খেয়ে নিল, কিন্তু কেউ কোনো কথা বলল না। যখনই তরকারিতে নুন বেশি হয়েছে সেই কথাটাও বউদের বলল না। ওরা বুঝতে পারলো হয়তো ওরা কোনো ভুল করে ফেলছে। তো যে সংসারে এই ভালোবাসাটা আছে সে সংসারে কখনো ক্ষতি হতে পারে না বন্ধুরা। তো যে সংসারে আছে যে না আজকে ঘরের বউ সংসারে কাজ করে, ওরা হয়তো একটা ভুল করে ফেলতে পারে, তার জন্য ওদের মুখ করব, আর তখনই তো অশান্তিটা বেড়ে যায়, তাই না বন্ধুরা? এরকম করে সকলেই মুখ চুপ করে খাওয়া থেকে চলে গেল। কিন্তু বৌমারা খেতে বসে বুঝতে পারলো তরকারিতে নুন হয়েছে। তখন তারা নিজেরাই আফসোস করলো যে আমার স্বামী শ্বশুর কী করে খেলো আর আমাদের কিছু বলল না। তখনই ক্ষতি বলল, না রে, এই সংসারে আমি থাকতে পারবো না, যে সংসারে আছে এত ভালোবাসা আর এত একজনের প্রতি একজনের টান, সেখানে আমার জায়গা নেই। এই বলে ক্ষতি সেই সংসার থেকে চলে গেল। মা লক্ষ্মী মা এসে আবার সেই সংসারে পূর্ণ আগমন করলো। বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম এটাই, খুঁটিনাটি দোষ ধরে সংসারের মধ্যে গণ্ডগোল করলে সেই সংসারে মা লক্ষ্মী থাকে না। আর ধৈর্য ধরে ভালোবাসাটা দিতে পারলে সেখানে ভালোবাসা কাছে মা লক্ষ্মী থাকে আর ক্ষতি চলে যায়।